আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দেশি এবং প্রবাসী ভাই ও বোনেরা, যাদের আপনাদের জানালার প্রয়োজন, অর্থাৎ কী ধরনের জানালা আমি তৈরি করব, তাদের জন্যই মূলত ভিডিওটি করা। আমরা আজকে অবশ্য তিনটি সিঙ্গেল রৈতনের 10 মিলি স্কোয়ার বার দিয়ে জানালার গ্রিল তৈরি করতেছি। ইনশাল্লাহ এই গ্রিলগুলো অবশ্য পরিপূর্ণ আজকে ক্লিয়ার হয়ে যাবে। আর এই গ্রিলগুলোর সঙ্গে অবশ্য পাল্লা সহ থাকবে। এই পাল্লা, এই জানলার মাপ অবশ্য 3 ফিট বাই 3.5 ফিট, 10.5 স্কোয়ার ফিটের এই জানলাগুলো আমরা তৈরি করতেছি। এবং প্লেন শিটগুলো অবশ্য অনেক মোটা মানে প্লেন শিট দেওয়া আছে। মোটা মানে প্লেন শিট যা কাঁচি দিয়ে কাটতে গেলে একটু প্রবলেম হইতেছে, সেজন্য আমার মিস্ত্রি অবশ্য মেশিন দিয়ে কাটতে হইতেছে শিটগুলো, অনেক মোটা মানের শিট। তো যদি আপনাদের মোটা মানের শিট দিয়ে তৈরি করতে চান, অর্থাৎ 22 গেজের শিট দিয়ে তৈরি করতে চান এবং 10 মিলি স্কোয়ার বারের গ্রিল নিতে চান, তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট 550 টাকা আসবে। তো 10.5 স্কোয়ার ফিটের একটি জানালা 550 টাকা যদি প্রতি স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে 5775 টাকা দাম আসবে। ফিক্সড 5500 টাকা পর্যন্ত রাখা যাবে। 3 বাই 3.5 জানালা 10 মিলি স্কোয়ার বার এবং মোটা মানের শিট দিয়ে 5500 টাকা দাম রাখা যাবে। তো সম্মানিত দর্শক, যাদের আপনাদের জানালার প্রয়োজন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুধু জানালা নয়, বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। একটি বাড়ি তৈরি করতে এসএস এবং এমএস এই দুই ধরনের প্রোডাক্ট অবশ্য পাবেন। গেট, গ্রিল, জানালা, দরজা, কেসি গেট, উইন্ডো গ্রিল, থাই গ্রিল ইত্যাদি ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অবশ্য এখানে কয়েকটি জানলা, 5টি জানলা আমরা রেডি করে ফেলছি এবং এই জানলাগুলো অবশ্য 4500 টাকা অর্থাৎ 4500 টাকার বাজেটে এই জানলাগুলো আমরা তৈরি করে ফেলছি। তাই বিভিন্ন রেটে অবশ্য আমাদের কাছ থেকে জানলা দরজা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি আর লম্বা করব না। ক্যামেরার পেছন থেকে আমি মোহাম্মদ রবিউল ইসলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কয়েকটি জানালা এবং গ্রিল। আসসালামু আলাইকুম।